গুড আফটারনুন, আমি ডক্টর জয়দেব, আমি একজন হেমাটোলজিস্ট। আজকে যে বিষয় নিয়ে আলোচনা হবে সেটি হলো ইমিউনোথেরাপি ইন ব্লাড ক্যান্সার, অর্থাৎ ব্লাড ক্যান্সারের ট্রিটমেন্টে কী কী ইমিউনোথেরাপির অপশান আছে আমাদের কাছে সেই বিষয়ে কথা হবে। ব্লাড ক্যান্সার হলো এমন একটি টাইপের ক্যান্সার যখন বোন ম্যারোর মধ্যে কিছু অ্যাবনর্মাল ব্লাড সেলস অতিরিক্ত হারে বাড়তে থাকে, ব্লাডের নর্মাল কাউন্টস ড্রপ করে, পেশেন্টের রক্তাল্পতা বা অ্যানিমিয়া হয়, ঘন ঘন ইনফেকশন হতে থাকে, রক্তক্ষরণ হতে থাকে, এরকম বিভিন্ন রকম সমস্যা হয়। সো ব্লাড ক্যান্সারের ট্রিটমেন্টে একদিকে যেরকম কেমোথেরাপির খুব ইম্পর্ট্যান্ট রোল আছে, অপরদিকে কিন্তু ইমিউনোথেরাপিও ধীরে ধীরে এই ব্লাড ক্যান্সারের ট্রিটমেন্টে একটা বেশ গুরুত্বপূর্ণ জায়গা দখল করছে। সো ইমিউনোথেরাপি বলতে কি বোঝায়? ইমিউনোথেরাপি বলতে বোঝায় এটি এমন একটি ধরনের ট্রিটমেন্ট অপশানস যেখানে আমাদের শরীরের যে ইমিউনিটি, যে ইমিউন সিস্টেম, সেই ইমিউন সিস্টেমকেই কাজে লাগানো হয় শরীরের মধ্যে গড়ে ওঠা যে ক্যান্সার সেল সেগুলিকে ধ্বংস করতে। সো এই ইমিউন সিস্টেমের মধ্যে বিভিন্ন কম্পোনেন্ট আছে, কিছু অ্যান্টিবডি আছে, কিছু সেলস আছে যাদের লিম্ফোসাইট বলা হয়, লিম্ফোসাইটসের মধ্যে বি লিম্ফোসাইট আছে, টি লিম্ফোসাইট আছে, এরকম বিভিন্ন, এছাড়াও এনকে সেলস আছে, এরকম বেশ কিছু সেলস আছে যেগুলি আমাদের শরীরে ইমিউনিটির ইমিউনিটি বিল্ড করতে সাহায্য করে। সো আমাদের শরীরের এই ইমিউনিটির এই যে বিভিন্ন কম্পোনেন্ট যেগুলি আছে এগুলিকেই ইউটিলাইজ করা হয় শরীরের মধ্যে যে ক্যান্সার বেড়ে উঠছে তাকে ধ্বংস করার জন্য। সো এই ইমিউন থেরাপি বা টার্গেটেড থেরাপি, এই যে ইমিউন থেরাপি, এর বেশ কিছু অ্যাডভান্টেজ আছে। তার মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট হলো যে ইমিউন থেরাপির অফ টার্গেট সাইড এফেক্টস অনেকটাই কম। তার ফলে কি হয়, অন্যান্য কেমোথেরাপিতে যেরকম বিভিন্ন রকম সাইড এফেক্টস বেশি দেখা যায়, যেমন ধরুন চুল পড়ে যাওয়া বা ধরুন রক্তের কাউন্ট কমে যাওয়া, এরকম বেশ কিছু সমস্যা অনেক সময় কেমোথেরাপিতে হয়ে থাকে। তো সেগুলি কিন্তু এই ইমিউনোথেরাপির ক্ষেত্রে সামহাও একটু কম হয়। তো এজন্যই ইমিউনোথেরাপি কিন্তু ট্রিটমেন্টের বেশ একটি জনপ্রিয় অপশান হিসাবে উঠে আসছে। সো ইমিউনোথেরাপির যে টাইপগুলি আছে সেগুলির মধ্যে খুব কমন একটি টাইপ হলো বিভিন্ন মনোক্লোনাল অ্যান্টিবডি। মনোক্লোনাল অ্যান্টিবডি বলতে কী বোঝায়? একটি ল্যাবে একটি বিশেষ ধরনের প্রিপেয়ার করা অ্যান্টিবডি, যেই অ্যান্টিবডিটি যে ক্যান্সার সেল, সেই ক্যান্সার সেলের উপরে, ক্যান্সার সেলের সারফেসে একটি স্পেসিফিক অ্যান্টিজেনকে টার্গেট করে তৈরি করা হয় এবং সেই অ্যান্টিবডিটি যখন শরীরের মধ্যে ট্রান্সফিউজ করা হয়, ইনফিউজ করা হয়, তখন সেই অ্যান্টিবডিটি ক্যান্সার সেলকে ডিটেক্ট করে এবং ওর সাথে অ্যাটাচড হয় এবং ক্যান্সার সেলকে ডিস্ট্রয় করতে সাহায্য করে। কী কী মনোক্লোনাল অ্যান্টিবডি কমনলি ইউজ হয়? বিভিন্ন লিম্ফোমার ক্ষেত্রে রিটুক্সিম্যাব বলে একটি খুব কমন অ্যান্টিবডি ইউজ হয়। মায়েলোমার ক্ষেত্রে খুব কমনলি ইউজড একটি অ্যান্টিবডি হলো ডারাটুমোম্যাব। এছাড়াও হজকিন্স লিম্ফোমার ক্ষেত্রে ব্রেন্টুক্সিম্যাব বলে একটি ট্রিটমেন্ট অপশান খুব কমনলি ইউজ হয়। আরেকটি গ্রুপের ইমিউন থেরাপি আছে যাদের বলা হয় immune checkpoint inhibitor. Immune checkpoint inhibitor কি? এটিও একটি বেশ অ্যাডভান্সড ইমিউনোথেরাপি। এখানে কি হয় যে ক্যান্সার সেল সাধারণত আমাদের যে ইমিউন সেল সেগুলিকে নিষ্ক্রিয় করার জন্য তাদের কিছু মেকানিজম আছে, অর্থাৎ কিছু রিসেপ্টার, কিছু লাইগ্যান্ড থাকে যেগুলির মাধ্যমে ক্যান্সার সেল ইমিউন সেলকে নিষ্ক্রিয় করে রাখে, তার ফলে নর্মালি ক্যান্সার সেল গ্রো করতে পারে। কিন্তু সেই যে অস্ত্রের মাধ্যমে ক্যান্সার সেল নর্মাল সেলকে নিষ্ক্রিয় করছে, সেই অস্ত্রটি যদি কোনো অ্যান্টিবডি দিয়ে ব্লক করে দেওয়া যায়, তখন কিন্তু নর্মাল ওয়েতেই টি সেলস ক্যান্সার সেলকে তখন ধ্বংস করতে পারে। তো এই ধরনের যে ইমিউন থেরাপি তাকে বলা হয় ইমিউন চেকপয়েন্ট ইনহিবিটার্স। এর মধ্যে খুব খুব কমন একটি হলো নিভোলুম্যাব। এছাড়াও আরও বেশ কিছু আছে যেরকম পেমব্রোলিজুম্যাব, এরকম বেশ কিছু থেরাপি আছে যেগুলি খুব আস্তে আস্তে বিভিন্ন রোগের ক্ষেত্রেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। নেক্সট একটি ইমিউন থেরাপি হলো CAR T cell therapy. CAR T cell therapy অর্থাৎ chimeric antigen T cell receptor therapy. এক্ষেত্রে শরীর থেকে যে টি সেল সেগুলিকে কালেক্ট করা হয়, করে সেই টি সেলকে ল্যাবে মডিফাই করা হয়, তার সারফেসে বিশেষ কিছু রিসেপ্টর এক্সপ্রেস করে এই মডিফাইড টি সেলস, এবং সেই রিসেপ্টর দিয়ে এরা ক্যান্সার সেলকে ডিটেক্ট করে এবং সেই সেলকে কিল করে। খুবই অ্যাডভান্সড একটি ট্রিটমেন্ট মডালিটি। বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন রকম ট্রায়াল চলছে, অনেক ক্ষেত্রে অ্যাপ্রুভড হয়েছে, কিছু ক্ষেত্রে এখনও অ্যাপ্রুভালের প্রসেস চলছে। সো নেক্সট যে থেরাপির বিষয়ে কথা বলবো, ইমিউন থেরাপির একটি বিশেষ টাইপ, তাকে বলা হয় বাইস্পেসিফিক অ্যান্টিবডি। বাইস্পেসিফিক অ্যান্টিবডির ক্ষেত্রে বিশেষ ধরনের একটি অ্যান্টিবডি যার দুটি আর্ম থাকে, একটি আর্ম ক্যান্সার সেলের সাথে অ্যাটাচড হয়, অপর আর্মটি টি সেলের সাথে অ্যাটাচড হয় এবং টি সেলকে ক্যান্সার সেলের কাছে আনে এবং তার ফলে কিন্তু টি সেল ক্যান্সার সেলকে ডিস্ট্রয় করতে পারে। এরপর আরেকটি গ্রুপের সাব গ্রুপ আছে ইমিউন থেরাপির, সেটাকে বলা হয় ইমিউনোমডিউলেটরি ড্রাগস, যেটি আমাদের ইমিউন সিস্টেমকে বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করে এবং আমাদের ইমিউন সিস্টেমের মাধ্যমে ক্যান্সার সেলকে ডিস্ট্রয় করতে সাহায্য করে। খুব কমনলি ইউজড কিছু মেডিসিন হলো যেরকম মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে থ্যালিডোমাইড, লেনালিডোমাইড, পমালিডোমাইড, এরকম কিছু মেডিসিনস আছে যেগুলি এই ক্যাটাগরিতে পড়ে। সুতরাং যত দিন যাচ্ছে ক্যান্সারের ট্রিটমেন্টে ইমিউন থেরাপির জায়গা আরও বাড়ছে এবং বিশেষ করে ব্লাড ক্যান্সারের ট্রিটমেন্টে যত রিসেন্ট অ্যাডভান্সমেন্ট হচ্ছে সেখানে কিন্তু ইমিউন থেরাপির রোল আগের থেকে অনেক বাড়ছে। সুতরাং ইমিউন থেরাপি ইন ফিউচার আরও ব্যাপকভাবে হয়তো ইউজ হবে ক্যান্সারের ক্ষেত্রে এবং যত দিন যাচ্ছে এই ইমিউন থেরাপিরও মডিফিকেশান হচ্ছে, তাতে এদের সাইড এফেক্টস প্রোফাইল কমছে এবং এদের এফেক্টিভিটি, এফিকেসিগুলো অনেক বাড়ছে। সো কেমন লাগলো এবং এই ভিডিওটি একটি কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন।